প্রিয় কৃষক বন্ধুরা, আজকে চলে এসেছি নাজমুল ভাইয়ের পেয়ারা বাগানে। তো নাজমুল ভাই বেশ কয়েক মাস আগেই পেয়ারা গাছগুলো রোপণ করেছিল, তাই বাগানের বয়সও খুব বেশি না। তো এখন পর্যন্ত পেয়ারা গাছে কিন্তু সেরকম ফল আসা শুরু করেনি, যদিও হালকা পাতলা ফল দু একটি দেখা দিয়েছে। তো এই পর্যন্ত পেয়ারা বাগানের খরচ কীরকম আসছে এবং যারা নতুন করে পেয়ারা বাগান করতে চান তারা কত টাকা নিয়ে পেয়ারা বাগান শুরু করবেন এবং পেয়ারা বাগানের লাভ কীরকম, এ বিষয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। আশা করি সবাই সঙ্গেই থাকবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি এখন চলে যাব নাজমুল ভাইয়ের কাছে। ভাই আসলে খুব ব্যস্ত, যার কারণে একটু
হ্যাঁ ভাই, ব্যস্ত দেখেছেন তো। আমার হচ্ছে আঠারো মাস, ষোলো মাস।
ষোলো মাস বয়স হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লাগানোর থেকে পর্যন্ত ষোলো মাস বয়স।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি দুই বছর পর পর থেকে আল্লাহর রাস্তায় টাকা যদি দেখা যায়, এর আগে যে টাকা হয় এটা খরচের টাকা আর কি হবে।
খরচের টাকা বাড়বে, মানে মোটামুটি দুই বছরের আগে ফল টল এরকম পাওয়া যায় না, তাই না?
হ্যাঁ, খরচের টাকা শুধু হয়। ফল পাওয়া যায় অল্প, খুবই কম, সীমিত।
খুব কম। আচ্ছা, তো এখন পর্যন্ত আপনার খরচ কিরকম আসছে?
এটা বলতে পারবো না ভাই, খরচ হিসাব করা হয়নি, মোটামুটি খরচ এগুলো।
মোটামুটি খরচ আছে।
হ্যাঁ, হিসাব করিনি আমি, ওই কারণে খালি খাটা খাই তো ওই খাইতেছি, খরচ করছি এই আর কি, কোনো হিসাব টিসাব করা যায়নি।
আচ্ছা,
তবে অনুমানিক খরচ হয়েছে মোটামুটি লাখ তিনেক টাকা খরচ হয়েছে।
আড়াই বিঘাতে আপনার এখন পর্যন্ত লাখ তিনেক টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, তিন লাখ সাড়ে তিন লাখ টাকা খরচ হয়েছে
মানে আপনার দেখা যাচ্ছে যে কয় মাস বয়স বললেন?
ষোলো মাস।
ষোলো মাসে আপনার তিন লাখ টাকা খরচ হয়ে গেছে।
হ্যাঁ
মানে চব্বিশ মাস পর থেকে আপনার ফল ভালোভাবে উত্তোলন শুরু হবে।
হ্যাঁ, ফল এই ফল মোটামুটি এবারই অনেক পাবো, মোটামুটি ছয় সাত হাজার ফল ফলই পড়ানো আছে।
হ্যাঁ, এবার ফল তো দেখলাম অনেকটা আছে, এগুলা এবারে উঠানো যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন পর্যন্ত বিক্রি হয়নি না,
বিক্রি করছি ভাই, তারপরও খারাপ হয়নি, মোটামুটি হাজার পঞ্চাশ টাকা পেয়েছি সিজনে।
এই এক সিজনে বেচে ফেলছেন।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা পেয়েছি।
আচ্ছা, তাহলে তো খুবই সুন্দর। তো যারা হচ্ছে আপনার এই এই বাগানটা করতে চায়, হ্যাঁ, তাদের আপনি কি বলবেন যে করা যাবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো জিনিস মোটামুটি ভালো। আমি এখনো যেহেতু পাওয়ার লাগেনি টাকা সেভাবে, তবে আইডিয়া করেছি যে পাবো, আশা করা যায়, বুঝছেন।
যে প্রথম অবস্থায় যদি পঞ্চাশ হাজার টাকার মতো আসে, তাহলে তো ইনশাল্লাহ ভালো, যখন ফলন আসবে এটা তো দেখা যাচ্ছে যে ওই বছরে অনেক টাকা আসার সম্ভাবনা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি মোটামুটি ভালোই আশা।
কারণ এখন তো আপনি ফল সেরকম ভাবে নেননি
না, ফল নেওয়া যায়নি, ফল কোনো গাছে একটা দুটা পাঁচটা দশটা, এই কোনো গাছে নেওয়াই হয়নি।
এরকম, কিন্তু ভবিষ্যৎ ভবিষ্যতে তো মনে করেন একটা করে গাছেতে প্রচুর পরিমাণে ফল আসবে।
প্রচুর এগুলো পেয়ারা গাছে একটা গাছে দুশো তিনশো ফল পড়ান যাবে এক সময়, এখন তিন দু বছর পর।
আচ্ছা, তখন তো মনে করেন শুধু টাকা আর টাকা, এখন শুধু খরচ হচ্ছে
এটা এখনো পাইনি ভাই, তবে আশা করা যায় আর কি।
না, হবে একদিন না একদিন।
হ্যাঁ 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 হ্যাঁ, আশা করা যায়।
সব কাজে তো আর প্রথম অবস্থায় হবে না, এটাই তো বাস্তব।
হ্যাঁ, আশা করা যায় যে হবে আর কি।
খরচ আছে, টাকাও আছে ভাই, পরিশ্রম করতে হবে, যখন যেটা লাগবে তখন সেটা দিতে হবে, এগুলো জিনিস করা যায়, কিন্তু আর তদবিরটাই মেন।
হুম, পরিশ্রমও আছে।
মোটামুটি যখন যেটা লাগবে তখন সেটা দিতে হবে, পরিচর্যা করা লাগবে।
তাহলে আমার আসলে আপনারা যারা দেখতেছেন ভিডিও, এই পেয়ারা বাগান সম্পর্কে জানতে চাইছিলেন, তাদেরকে বলবো যে আসলে এই আপনার পনেরো মাসে, পনেরো ষোলো মাসে আপনার এই আড়াই বিঘা জমিতে তিন লক্ষ টাকায় ভাইয়ের খরচ হয়েছে, আনুমানিক একটা হিসাব, এর কম বেশি হতে পারে।
হুম, যাক ভাই, হ্যাঁ
তো আপনারা যারা করতে চান এভাবে কিন্তু টাকাটা সঙ্গে নিয়ে এভাবে যদি করেন তাহলে কিন্তু আপনারা বিপদে পড়বেন না, আর
হ্যাঁ মোটামুটি ভালো ভাই, করা যায়, আশা করা যায় লাভজনক আবার, কিন্তু পরিশ্রম করতে হবে, উঁচা জমি লাগবে, পরিশ্রম যখন যেটা লাগবে।
লাভজনক। হ্যাঁ, পরিশ্রম কর অবশ্যই পরিশ্রম করলে ফল আসবেই ইনশাল্লাহ।
বাগানের হিসাব হচ্ছে আমি প্রথম তারপরও করছি, এখানে আরো বাড়ানোর নিয়ত আছে, যে পাঁচশো জমি আছে আমার, এগুলো তো
আরো এটা আড়াই বিঘা আছে, আরো পাশাপাশি আরো বাড়বে না।
এই যে মেহগনি বাগান আছে এখানে, ওগুলো আরো দেড় বিঘা জমিতে আছে, ওটাও লাগান।
হুম, ওই যে সামনে দেখা যাচ্ছে ওগুলো উঁচু জমি। তো এটা এটা কি জাত ভাই?
এটা গোল্ডেন এইট আর হোয়াইট ফাইভ,
আচ্ছা, গোল্ডেন এইট আর হোয়াইট ফাইভ।
হ্যাঁ এই দুটাই ভালো জাত।
আরও কিন্তু একজন বিষ প্রয়োগ করতেছে গাছগুলোতে, তো এনার কাছ থেকে কিছু জানতে চাবো। তো কি ওষুধ দেওয়া হচ্ছে এখানে?
এখানে সাধারণত মাকড়ের ওষুধ দেওয়া হচ্ছে এবং ভিটামিন।
ভিটামিন আর মাকড় না, এই দুটা।
হ্যাঁ,
তো কতদিন পর পর স্প্রে দিতে হয়?
এই এক সপ্তাহ পর পর দিলে চলবে।
আপনি এই কাজ করেন না?
হ্যাঁ, আমি কাজ করি।
আচ্ছা, মোটামুটি তো আপনার তো অভিজ্ঞতা আছে পেয়ারা বাগান সম্পর্কে
হ্যাঁ, ইনশাল্লাহ হালকা পাতলা আছে।
আছে। তো কি মনে হয় যে আমাদের যদি কোনো বেকার ছেলে পেলে যারা আছে তারা যদি পেয়ারা বাগান করতে চায় তাহলে কি করা যাবে?
হ্যাঁ, করা যাবে, এক নিঃসন্দেহে করা যাবে।
এটা লাভজনক একটা আবাদ না?
লাভজনক ফল এবং পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে সব কিছু মিলবে
পরিশ্রম করলে সফলতা আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আসবে।
আচ্ছা আচ্ছা, তো এই বাগানে শুরু থেকে শেষ পর্যন্ত মনে হয় আপনি আছেন, আপনাকে দেখাও যায়, আমিও এখানেই আসি।
হ্যাঁ, আমি আমি আছি।
যেহেতু এই এই ভাইয়ের আসলে আমি প্রতিদিনই দেখি এখানে কিছু না কিছু করে এই বাগানে লেগেই থাকে,
এ টু জেড পরিচর্যা করা পর্যন্ত আমি আছি, সর্ব শুরু থেকে এ পর্যন্ত আছি আমি।
অভিজ্ঞতা এনারও কিন্তু কম না। তো আপনারা যারা নতুন পেয়ারা বাগান করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমি আপনাদের সঙ্গে এনাদের যোগাযোগ করিয়ে দিব, আপনারা অভিজ্ঞতা সঞ্চয় করতে পারেন এখান থেকে। আর এক বিঘা মাটিতে কিরকম লাভ হওয়ার সম্ভাবনা আছে যদি একটা ভালোভাবে করা যায়? সেটা তো ওই ভাই বললো যে দুই বছর পর থেকে ফল আসবে।
হ্যাঁ, দুই বছর পর থেকে আর ধৈর্য ধৈর্য ধরতে হবে।
আচ্ছা,
প্রথমে আবার ইয়ে বাগান করে কিন্তু পাওয়া যাবে না, দুই বছর ধৈর্য ধরতে হবে।
দুই বছরে খরচ কিরকম আসবে এক বিঘা মাটিতে, আপনার আইডিয়া?
খরচ মোটামুটি আপনার বেড়ার থেকে শুরু করে বীজ পর্যন্ত, মানে গাছ লাগানা, জমি মেলা টাকা খরচ আসে
হ্যাঁ, প্রায় দুই দুই লাখ।
ওরকমই
এই দুই বছরে দুই লাখ টাকা খরচ হবে এক বিঘাতে।
আসবে।
আর যদি ফল পাওয়া যায় সেক্ষেত্রে কত টাকার ফল পাওয়া যেতে পারে
ফল তো আল্লাহ যদি দেয় তো পাঁচ সাত লাখ টাকা ফল বিক্রি হবে এক বিঘা মাটিতে।
এক বিঘা মাটি থেকে ইনশাল্লাহ?
হ্যাঁ
তো জাত হচ্ছে এই দুটাই, যে ভাই বললো এই দুটাই না?
হ্যাঁ, গোল্ডেন আর ওই গোল্ডেন এইট আর কি হোয়াইট।
আচ্ছা, ওই এই দুটা জাতি এখন পর্যন্ত আচ্ছা, এটাই ভালো।
বিদ্যমান আছে। হ্যাঁ হ্যাঁ,
আপনার হচ্ছে এই পেয়ারার এখন বাজার কিরকম যাচ্ছে মোটামুটি?
বাজার ফলের উপর নির্ভর।
ফলের উপর নির্ভর।
হ্যাঁ, ফলের কোয়ালিটির উপর নির্ভর।
আচ্ছা আচ্ছা, ভালো কোয়ালিটি কিরকম দাম যায় এখন?
ভালো ভালো কোয়ালিটি মানে ফল আজকে আজকে বর্তমান বাজার বাইশশো দুই হাজার
বাইশশো দু হাজার, এটা পাইকারি রেট।
পাইকারি রেট,
আচ্ছা, এগুলা তো বিক্রি কোনো ঝামেলা হয় না, না যে শুধু নিয়ে গেলে আড়তে নিয়ে গেলে বিক্রি হয়ে যাবে, কোনো টেনশন ছাড়াই বিক্রি।
কোনো টেনশন ছাড়াই গাড়ি লোড দিয়ে আড়তে নিয়ে গেলে বিক্রি হবে।
আচ্ছা, তাহলে মোটামুটি ভালো। যাক, ধন্যবাদ আপনাদেরকে। তাহলে অনেক তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যারা করতে চান তারা অবশ্যই করবেন। পেয়ারা বাগান করে কিন্তু লাভ হওয়ার সম্ভাবনা খুবই বেশি, লস হওয়ার সম্ভাবনা খুবই কম, যাতে বুঝলাম। তো আপনারা যারা পরিশ্রম করতে পারেন তারা করতে পারেন। এটার থেকে একটা জিনিসই শিক্ষা নিতে পারেন যে আপনাকে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হবে। যদি আপনার পরিশ্রমী হন তাহলে সফলতা আসবে ইনশাল্লাহ। তো যারা পেয়ারা বাগান করার স্বপ্ন আছে, নতুন উদ্যোক্তা হিসাবে গড়ে ওঠার স্বপ্ন আছে, তারা কিন্তু করতে পারেন নির্দ্বিধায়। আচ্ছা, এগুলা এক একটা ওজন কতখানি আসবে?
ওজন হাফ কেজি, তিনটাই কেজি, দুটাই কেজি, চারটাই কেজি, এগুলো সাইজের উপর।
হাফ কেজি, তিনটা এক কেজি আসবে, এরকম আসবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ভাই কি কি ওষুধ দেওয়া হচ্ছে এটা?
হচ্ছে পচা উইথ পোকা দুটাই।
পচা, ফলের পচার জন্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলের পচা।
আর পোকায় দুটার কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভিটামিন না, এটা শুধু পোকা।
আচ্ছা আচ্ছা, তো এটা কত কতদিন পর পর দিতে হয়?
এটা পলি, এটা পনেরো দিন পর পর।
পনেরো দিন পর পর স্প্রে দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটা করে স্প্রেতে আপনার বিঘাতে কতখানি খরচ হতে পারে আপনার আইডিয়া?
খরচ প্রচুর পড়ে যায় ভাই, খরচ মোটামুটি চোদ্দ পনেরো ঢুক বিষ লাগে।
মানে এক বিঘাতে
না, এটা আমাদের আড়াই বিঘা মাটি।
আড়াই বিঘাতে পনেরো ঢোক লাগে।
হ্যাঁ, পনেরো ঢুক বিষ লাগে।
আচ্ছা, মোটামুটি এরকম। তাহলে খরচ কতখানি আসতেছে?
খরচ মোটামুটি ওই পনেরো ঢুকে পনেরো ষোলোশো টাকা খরচ যায়।
মানে প্রতি ঢোকে এক একশো টাকার।
হ্যাঁ, একশো একশো বিশ টাকা খরচ পড়বে, একশো থেকে একশো বিশ টাকা।
আচ্ছা, এটা পনেরো দিন পর পর।
হ্যাঁ, পনেরো দিন পর।
এই অবস্থা আজকের মতো এ পর্যন্তই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ।
আরও বিস্তারিত জানাবো এরপরে কোনো ভিডিওতে। আর যদি কেউ এরকম ভিডিও করিয়ে মানে এই পেয়ারা বাগান করতে চায়, সেক্ষেত্রে আপনার কাছে যদি সাহায্য চায় অবশ্যই আপনি হেল্প করবেন তো না?
অবশ্যই ভাই, যেখানে জানি সেখানে করব।
আপনার অভিজ্ঞতা অনুযায়ী
আমার আমার সে অভিজ্ঞতা নাই, তবে প্রথম আল্লাহ দেখা যায়।
যে যেটুকু অভিজ্ঞতা আছে এটা হেল্প করার সম্ভব ইয়ে আছে না?
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা।